যাবতীয় প্রশংসা মহান আল্লাহ্ পাকের, দরুদ ও সালাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আমরা যখন বিপদগ্রস্ত হই অথবা আমাদের জীবনের নানা প্রয়োজন, সর্বোপরি আমাদের যা কিছু চাওয়া সামর্থ্য অনুযায়ী চেষ্টার পর তা দেয়ার একমাত্র মালিক আল্লাহ্ পাক। আর তার কাছে চাওয়ার মাধ্যম হচ্ছে দোয়া। বান্দা সব সময় সব পরিস্থিতিতে আল্লাহর কাছে চাইবে, এটা তিনি পছন্দ করেন। তাই দোয়া হচ্ছে বান্দার জন্য মর্যাদাপূর্ণ একটি আমল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে দোয়ার চেয়ে বেশি মর্যাদাময় আর কোনো আমল নেই। তিরমিজি হাদিস নাম্বার তিন হাজার তিনশো সত্তর। একই গ্রন্থের তিন হাজার দুইশো পঁচানব্বই নাম্বার হাদিসে তিনি বলেন, যে ব্যক্তি আল্লাহর কাছে চায় না, আল্লাহ্ তার উপর রাগ হন। এই হচ্ছেন আমাদের রব। দুনিয়ার কোনো মানুষের কাছে কিছু চাইতে হলে আমাদের অনেক কিছু চিন্তা করতে হয়, তার সময় মেজাজ মর্জির উপর নির্ভর করতে হয়। অথচ আল্লাহ্ পাক, যিনি দুজাহানের সমস্ত কিছুর অধিপতি, তার কাছে চাইতে কোনো কিছুই চিন্তা করতে হয় না। যে কোনো সময় যে কোনো অবস্থায় তার কাছে চাওয়া যায়। পৃথিবী যখন ঘুমিয়ে পড়ে, তিনি তখনও তার রহমতের দরজা খুলে আমাদের চাওয়ার অপেক্ষা করেন। এই চাওয়ার ক্ষেত্রেও আমরা ভুল করে ফেলি, আবার তার কাছে কি চাইব সেটাও ঠিকঠাক বুঝতে পারি না। আমরা অনেক সময় নিজের আপন মানুষের প্রতি অতি আবেগপ্রবণ হয়ে দোয়া করি, হে আল্লাহ্, অমুককে সুখে রেখো, আমার জীবনের সুখগুলো তাকে দিয়ে হলেও তাকে সুখে রেখো। আমরা কি কখনো আমাদের এই অদ্ভুত রকমের দোয়া সম্পর্কে চিন্তা করেছি? আল্লাহ্ পাকের ভাণ্ডারে কি সুখের এতই অভাব পড়েছে যে আমার জীবন থেকে সুখ নিয়ে অন্যকে সুখী করতে হবে? আমাদের মনে রাখতে হবে, একমাত্র দোয়া বা আল্লাহর কাছে সঠিক চাওয়াই আমাদের জন্য তার সিদ্ধান্ত পরিবর্তন করতে পারে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোয়া ছাড়া অন্য কিছুই আল্লাহর সিদ্ধান্তকে বদলাতে পারে না। তিরমিজি হাদিস নাম্বার দুই হাজার একশো উনচল্লিশ।
আমরা মানুষরা শুধু মুসিবতে পড়লেই আল্লাহর শরণাপন্ন হই, অথচ একজন সুখী মানুষেরও প্রতিনিয়ত আল্লাহর করুণা কামনা করা উচিত। সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে, একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জনৈক সাহাবীর অসুস্থতায় তাকে দেখতে গেলেন। সাহাবী অনেক দুর্বল হয়ে পড়েছিলেন। নবীজি তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি আল্লাহর কাছে কোনো দোয়া করতে? তিনি বললেন, হ্যাঁ, আমি আল্লাহ পাকের কাছে দোয়া করতাম, হে আল্লাহ, তুমি আখিরাতে আমাকে যে শাস্তি দেবে তা দুনিয়াতেই দিয়ে দাও। নবীজি বললেন, সুবহানাল্লাহ, তুমি তা সহ্য করতে পারবে না, তোমার সে সামর্থ্য নেই। তুমি কেন এ দোয়া করলে না যে, হে আল্লাহ, আমাকে দুনিয়াতেও কল্যাণ দান করুন, আখিরাতেও কল্যাণ দান করুন এবং জাহান্নামের আগুন থেকে আমাকে রক্ষা করুন। সুনানে তিরমিজিতে বর্ণিত হয়েছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আল্লাহর কাছে ক্ষমা, সুস্থতা ও নিরাপত্তা প্রার্থনা করো। এই হাদিসে নবীজি আমাদেরকে অতীতের নাফরমানির জন্য ক্ষমা, বর্তমানের জন্য নিরাপত্তা ও ভবিষ্যতের জন্য সুস্থতা প্রার্থনা করার কথা বলেছেন। আমাদের আল্লাহ পাকের কাছে নিরাপত্তার জন্য বেশি বেশি দোয়া করতে হবে, কেননা বিপদের আশঙ্কা যাকে সব সময় তাড়িয়ে বেড়ায় তার দোয়া করার প্রয়োজনীয়তা দুর্দশাগ্রস্ত ব্যক্তির চেয়ে কোনো অংশে কম নয়। আজ যে মুসিবতের শিকার হয়ে হাঁসফাঁস করছে, হয়তো কিছুদিন আগেও সে পরম স্বস্তিতে দিন অতিবাহিত করছিল। ভবিষ্যতে যার জন্য ওত পেতে বসে আছে সমূহ বিপদ, আজ হয়তো সে পরম সুখ ও সমৃদ্ধিতে দিন অতিবাহিত করছে। সাবলীল জীবনযাপনে আল্লাহ পাকের কাছে দোয়ার বিকল্প নেই। দোয়া হচ্ছে সব ইবাদতের মূল। দোয়া মুমিনের হাতিয়ার। আনাস বিন মালিক রদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হচ্ছে ইবাদতের মগজ। তিরমিজি হাদিস নাম্বার তিন হাজার তিনশো একষট্টি। এই হাদিসের গভীরতার উপলব্ধি আমাদের যাপিত জীবনকে সংকটমুক্ত রাখবে। আল্লাহ পাক আমাদের সবাইকে জীবনের সব প্রয়োজনে তার শরণাপন্ন হয়ে তার কাছে চাইবার তৌফিক দান করুন। আমিন।